হাই ফ্রেন্ডস, welcome আবার একটা নতুন ব্লগে অনেক স্বাগত আপনাদেরকে। আমি রবিন আর আপনারা দেখছেন আমার চ্যানেল journey with rabin. আজকে এসেছি আসানসোলের একটা প্রসিদ্ধ মন্দিরে, যে মন্দিরটা খুবই বিখ্যাত। আসানসোল সাইডের সমস্ত মানুষ এখানে দর্শনের জন্য আসে, তাদের মনস্কামনা পূর্ণের জন্য আসে। তো আজকে সেই মন্দিরে এসেছি, এটা একদম জিটি রোডের পাশেই। চলুন যাওয়া যাক, আর ওইখানে যেই আপনাদেরকে বলছি এটা কোন মন্দির। আপনাদেরকে জানিয়ে রাখি, যদি আপনারা দুর্গাপুর দিক থেকে আসেন তাহলে আপনারা রাস্তাটা ক্রস করে অপোজিট সাইডে যেতে হবে, অর্থাৎ যে রাস্তাটা ধানবাদ থেকে কলকাতা দিকে আসছে সেই রাস্তার দিকে আসতে হবে। তো আপনারা কাটিং করার জন্য আপনারা কালীপাহাড়ি মোড় আপনারা ধরতে পারেন, যেখান থেকে আসানসোল বাঁ দিকে ঢুকে যাচ্ছে, আর ডান দিকে আপনারা যে অপোজিট সাইড রোডটা ধরে আপনারা এলে কিছুটা এলে আপনারা এখানে পেয়ে যাবেন। আর যারা আসানসোল দিক থেকে আসবেন, মানে ধানবাদ দিক থেকে আসবেন, তাদের জন্য তো ওই রাস্তাতেই পড়বে, কলকাতা যাওয়ার রাস্তাটা দিয়ে বাঁ দিকে পড়ে যাবে। আজকে যাওয়া যাক, এই রাস্তাটা পার হই, তারপরে আপনাদেরকে মন্দিরের কাছে নিয়ে যাচ্ছি, দেখাচ্ছি আপনাদেরকে। এই জায়গায় দেখা যাচ্ছে ওটা কালীপাহাড়ির মোড়, আর এইখান থেকেই
প্রতিদিন খাবার দেয় এখানে।
মন্দিরের গেট এইদিকে দেখতে পাচ্ছি। ঢুকতেই এইরকম দৃশ্যটা। তো সামনে যাব। এই মন্দিরটা হচ্ছে ঘাগর মাতার মন্দির, আর এখানে দেখতে পাচ্ছেন ষোলোশো কুড়ি খ্রিস্টাব্দে এটা প্রতিষ্ঠা হয়েছিল। এটা তার মূল গেট। আর তার পাশেই এদিকে বাইক রাখার জন্য, চার চাকা রাখার জন্য সবের ব্যবস্থা আছে, অটো স্ট্যান্ড আছে। আর এই পাশে আপনার থাকার জন্য, ভক্তরা যদি দূরের থেকে আসেন তাহলে থাকার জন্য এখানে ব্যবস্থা আছে, সেটা আপনাদেরকে দেখাবো। এখানে সেবা সমিতি আছে, এই যে দেখতে পাচ্ছেন। সামনে যাব পরে, তো আগে মেন মন্দিরের দিকে যাওয়া যাক। মন্দিরে যে রাস্তাটা যাওয়ার জন্য যে রাস্তাটা আছে সেই রাস্তার পাশে মা মায়ের পুজোর জন্য আপনি ডালি অনেক পেয়ে যাবেন। এখানে ডালি আছে দেখতে পাচ্ছেন। আমি প্রথমবার আসছি এই মন্দিরটা, আমি অনেকবার শুনেছি, অনেকবার পেরিয়ে গেছি, কিন্তু আমার আসা হয়নি। তো আজকে সৌভাগ্য আমার। এখানে হোটেল আছে, খাবারের জন্য আপনি হোটেল পেয়ে যাবেন। এই যে অনেকগুলো আছে, সব নিরামিষ আমিষ সবই পাবেন। নিরামিষই হয়তো নাকি বেশিরভাগ, এগুলো সব নিরামিষ।
হুম হুম এটা ভাইয়ের আজ আছে দোকানে, এইখানে আছে ভাই, ভাই এটা আছে ভাই।
আচ্ছা, এখানে আমাদের একজন পরিচিত পাওয়া গেল। এখানে মাতার যে সাজ হয় পুজো দেওয়ার জন্য ডালি পাওয়া যায়, সেই ডালিগুলো এখানে বিক্রি হয়, এখান থেকে আপনারা কিনতে পারেন। তো এখানে কেমন ডালিগুলোর দাম কীরকম কীরকম ডালি সাজানো হয়?
যেমন নেবেন, একান্ন টাকা আছে, একশো এক টাকা আছে, একশো একান্ন।
আচ্ছা, সবেরই সব রকম পাওয়া যায়। আচ্ছা, এখানে তো আপনার নামটা কি আর এই দোকানটা?
দোকানের নাম হলো কিসকু বাবু।
কিস্কুবাবু। কিস্কুবাবুর দোকানে এখানে আসতে পারেন। এখানে এসে আপনারা সব কিছুই পেয়ে যাবেন। এখানে শাড়ি থেকে শুরু করে ফল এবং যেগুলো ডালি মায়ের পুজো দেওয়ার জন্য সেগুলো সেগুলো সব পেয়ে যাবেন। তো
কালকে আবার ভিড় হবে, মঙ্গলবার শনিবার আবার প্রচুর ভিড়।
এখানে আপনার নিরামিষ হোটেল আছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঘাঘর বুড়ি চণ্ডী মাতার মন্দির। মন্দির চত্বরটা পুরোটা এইটাই দেখতে পাচ্ছেন, বুড়ো শিব বাবার মন্দির। তো এইদিকে প্রথমে বাঁদিক থেকে যাওয়া যাক। হ্যাঁ, এখানে প্রথমে হাতটা ধুয়ে আসি, জুতোটা যেহেতু খোলা হলো। এই যে মন্দির, এটা ঘাঘর বুড়ি চণ্ডী মাতার মন্দির। আর এখান থেকে আপনারা মন্দিরটা আপনাদেরকে সাক্ষাৎ দর্শন করাবো, পুরো সাইডটা দেখাবো। এখানে ঘাঘরিনাথ আদিবাসী শান্তি সমিতির একটা অফিস আছে। আর এই দেখুন এখানে শিবের মন্দির আছে। আপনি আপনার মনস্কামনা পূর্ণের জন্য আপনি বানতে পারেন।
এইদিকে আছে নদীটা।
এখানে পুজো দিলাম, পুজো দিয়ে প্রসাদ এখান থেকে নিয়ে যাব। আর এইদিকে আপনাকে ঢুকতে গেলে লাইন দিয়ে ঢুকতে হবে পুজো দেওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন। আর এইদিকে লাইন দিয়ে আপনাকে ঢুকতে হবে। এটা হচ্ছে মেন মাতার মন্দির। এই যে লাইন দিয়ে যেমন ঢুকছেন সেই রকম ঢুকতে হবে। আর এদিকে ভিআইপি বা যে বিশেষ অতিথিগণ বা ওনাদের যে সেবায়িতরা আছেন তারা এদিকে ঢুকতে পারেন। এখানে আপনি দান পুণ্য করতে চাইলে এখানে দান করতে পারেন। এটা হচ্ছে ঘাঘর মাতার মন্দিরের দর্শন করাচ্ছি আপনাদেরকে মাতার। এই যে মায়ের দর্শন করুন, দর্শন করাচ্ছি দেখুন। দাঁড়ান একটু, ইনি সরিয়ে গেলেন। এখানে নাম দিয়ে যেগুলো পুজো হয়েছে, এখন পুষ্পাঞ্জলি দেওয়া হচ্ছে, অঞ্জলি দেওয়া হচ্ছে। আর সেখানে ফুল দিয়ে সবাই নিজের মনস্কামনা পূর্ণ করার জন্য দিচ্ছেন, শান্তি জল দিচ্ছেন। এখানে ভিডিও করা মানা আছে, তবুও আমি করছি তো আপনাদের দেখানোর জন্য। শান্তি জল নিয়ে নেবো। জয় মা ঘাঘর বুড়ি।
আজকে তো কম ভিড় হয়েছে দাদা, মঙ্গলবার তো শনিবার প্রচুর ভিড়। আর এখানে বলিটা হয়, হ্যাঁ এখানে।
মঙ্গলা শনিবারে বেশি ভিড় হয়। এই হচ্ছে ঘাঘর মা, দেখুন দর্শন করুন। আর এই হচ্ছে সব পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য ভক্তগণ আছেন এখানে।
তো এইদিকে বেরোবার রাস্তা। প্রতিদিনই এখানে বলি হয়, আর এখানে শনি মঙ্গলবারে বিশেষ বিশেষ মানে পুজো হয় এবং বিশেষ ভিড় হয়। এই যে দেখুন, এখানে প্রতিদিনই বলি হয়। আর এটা পুরো চত্বরটা, মন্দির চত্বরটা। এইদিকে সাইনাথ মন্দির আছে, আর এদিকে কিছু দোকানদানিও আছে, যজ্ঞশালা আছে। দেখাবো, সাইনাথ মন্দির আছে, আর এইদিকে কিছু জিনিস দোকানদানি আছে।
আমার ও বলতে পারবে না এতটা ভালো, বুঝলে, নাহলে আমারে বলতো।
হ্যাঁ, আর এইদিকে যজ্ঞশালা আছে। যদি দূরের থেকে কোনো ভক্তগণ আসেন সেখানে থাকার ব্যবস্থা আছে।
থাকার ভাই ব্যবস্থা এইগুলো আছে সব থাকার।
এগুলো থাকার ব্যবস্থা।
হ্যাঁ
कौन सा है, क्या है? अच्छा, यहाँ पर शादी बनता है। আচ্ছা, এখানে এটা যজ্ঞশালা, আর এখানে এটা সার্বজনিক ধর্মশালা। হ্যাঁ, থাকার জন্যই তো, হ্যাঁ থাকার জন্য এটা
ও থাকার জন্য বটে, এই জানে না কোথায়কার বটে। এই তো আসন মাসন সব আছে ভিতরে,
তো। আর এইখানে আপনার গাড়ি রাখার জন্য, আর এখানে বিবাহ অনুষ্ঠানের জন্য এখানে ব্যবস্থা আছে। অনেকেই এখানে বিবাহ অনুষ্ঠান সম্পন্ন করছেন। তো চলুন দেখি, দেখাচ্ছি।
এইদিকে সব আছে গেস্ট, ভাড়া পাওয়া যাচ্ছে।
এই যে
এইটা এইটা হচ্ছে দাদা দুটো।
যে অফিস কার্যালয়, এখানে আপনার বিবাহ অনুষ্ঠান সম্পন্ন হওয়ার জন্য এখানে সব ব্যবস্থা আছে। এখানে স্নান, শৌচালয় সব ব্যবস্থা আছে, ওই যে দেখতে পাওয়া যাচ্ছে ওইদিকে। আর এটা সবকা মালিক এক, এটা সাই বাবার মন্দির। এই যে, আর এই সাই বাবার মন্দিরের সাইডেই একটা শিবের মন্দির আছে, বড় মন্দির হয়েছে, দেখাচ্ছি। এই যে এটা শিবের শিবলিঙ্গ, খুব বড় মন্দিরটা। আর এইদিকে ঘাঘর মাতার মন্দির। পুরো মন্দির চত্বরটাই আপনাদেরকে দেখালাম। পিছন দিকে একটা খালের মতো আছে, ছোট্ট নদী টাইপের আছে এই পিছন দিকে। আর এটা খুবই প্রসিদ্ধ মন্দির, আসানসোলের মানুষের মান্যতা আছে। হঠাৎ করে ঘাঘর মাতার মন্দিরের মাতার দর্শন হয়ে গেল, এটা আমার ভাগ্য ব্যাপার। এটা খুব কম মানুষের হয় যে আজকে কোনো ঠিক থাকেনি। আজকে এসেছিলাম আসানসোল অন্য কাজে, আর আজকে মাতার দর্শন হয়ে গেল, ভালো লাগলো, মনটা ভালো লাগছে। তো আপনারা আসুন এখানে দেখুন, এটা খুব প্রসিদ্ধ জায়গা। এখানে দেখতে পাচ্ছেন কেমন ধরনের কত ভিড় আছে, আর মানুষের মান্যতাটা কতটা, মানুষের ভক্তিটা কতটা, সেটা অবশ্যই দেখতে পাচ্ছেন এখানের পরিবেশটা দেখে। তো এই ছিল, যদি কোনো জানার থাকে অবশ্যই কমেন্টস করে জানান। মন্দির খোলার আর মন্দির বন্ধের টাইম হচ্ছে সকাল পাঁচটা থেকে মন্দির খুলে দেয় এবং রাত্রি সাতটা পর্যন্ত, ভিড় থাকলে আরও খোলা থাকে। তো সেই রকম কোনো বন্ধের টাইমটা থাকে না, তো ভিড় যেমন হয় সেরকমভাবে। তো আজকে এই পর্যন্তই, কেমন লাগলো জানাবেন, আবার দেখা হবে নেক্সট ব্লগে।